আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্স সম্বন্ধে জানতে চাও তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে জানতে পারবে ডিগ্রি এর আবেদন কবে নাগাদ শুরু হবে, আবেদন যোগ্যতা এবং সাথে আরও কিছু জরুরি তথ্য। তো Student Basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। এই ভিডিওতে আমরা প্রতি বছরের ন্যায় এবারে ভর্তি কার্যক্রম কীরকম হতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যাদের পয়েন্ট কম কিংবা যারা কোনো কারণে অনার্সে আবেদন করতে পারেনি তারাও কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারবেন। তো চলুন জেনে নেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি সংক্রান্ত বিস্তারিত খুঁটিনাটি তথ্যাবলী। তো প্রথমেই জানা যাক ডিগ্রি পাস কোর্স পরিচিতি নিয়ে। ডিগ্রি পাস কোর্স হচ্ছে তিন বছর মেয়াদী স্নাতক পাস কোর্স। এই কোর্সের অধীনে মোট ষাটটি কোর্সে ভর্তির সুযোগ রয়েছে। তিন বছরে মোট একুশটি সাবজেক্ট পড়ানো হয়। কোর্স শেষে মাস্টার করতে কিন্তু দুই বছর সময় লাগে। আর ডিগ্রি পাশে আসন সংখ্যা রয়েছে চার লাখ বিশ হাজার সাতশো উনসত্তরটি। এখন জানা যাক ডিগ্রি পাশে কতগুলো কোর্স রয়েছে এবং কোন কোর্সে কারা কারা আবেদন করতে পারবে। ডিগ্রি পাস কোর্সে মোট ষাটটি কোর্স রয়েছে। এক নম্বর কোর্সটি হচ্ছে ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ বিএ পাস কোর্স। এই কোর্সটি মূলত মানবিক শাখার অংশ। এ কোর্সে আবেদন করতে পারবে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা। দুই নম্বর কোর্সটি হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স অর্থাৎ বিএসএস পাস। এই কোর্সটিও কিন্তু মানবিক শাখার অংশ। এ কোর্সেও সব শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তিন নম্বর কোর্স হচ্ছে ব্যাচেলর অফ সায়েন্স অর্থাৎ বিএসসি ফার্স্ট কোর্স। এ কোর্সে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আর চার নম্বর কোর্সটি হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস স্টাডিজ অর্থাৎ বিবিএস পাস। এ কোর্স হচ্ছে বাণিজ্য শাখার অংশ। আর এ কোর্সেও কিন্তু সব শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই চারটি কোর্স কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরই পছন্দ। এগুলো বাদেও রয়েছে তিনটি কোর্স। কোর্সগুলো হচ্ছে bachelor of sports, bachelor of music এবং সর্বশেষ সাত নম্বর কোর্সটি হচ্ছে বিশেষায়িত গার্হস্থ্য অর্থনীতি পাস। এখন ডিগ্রি পাসের কিছু সুবিধা নিয়ে আলোচনা করা যাক। ডিগ্রি কোর্স করলে কিন্তু উপবৃত্তির সুযোগ রয়েছে, যে সুবিধা আবার অনার্সের শিক্ষার্থীদের জন্য নেই। আর তুমি চাইলে ডিগ্রি কোর্স করার পাশাপাশি চাকরিও করতে পারবে। তো এখন কথা বলা যাক আবেদন যোগ্যতা কেমন হবে। ডিগ্রি প্রাথমিক আবেদন করতে হলে অবশ্যই এসএসসি দুই হাজার উনিশ, দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশে দিতে হবে। আর ন্যূনতম পয়েন্ট হতে হবে টু পয়েন্ট ও। আর এইচএসসি দুই হাজার একুশ, দুই হাজার বাইশ অথবা দুই হাজার তেইশ সালের মধ্যে দিতে হবে এবং জিপিএ হতে হবে টু পয়েন্ট ও। তো এখন জেনে নেওয়া যাক কবে নাগাদ শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি ভর্তি। তো আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি সাধারণত অনার্স ভর্তি শেষ হওয়ার পর শুরু হয়। আর অনার্স ভর্তি কিন্তু মাত্র দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ হয়েছে। অনার্স ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপ প্রকাশ হতে আরও দুই মাসের মতো লাগতে পারে। সো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হবে আগামী জুন মাসের মাঝামাঝি কিংবা জুলাই মাসের শুরুতে।
তো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিও। ডিগ্রি এক কী কী বিষয় রয়েছে এ বিষয়ে জানতে বামের ভিডিওটি দেখে নিতে পারেন।